ভাই পুরো ফেনীতে প্রচুর পানি, প্রচুর পানি, প্রচুর পানি। সবাই গ্রাম ছেড়ে আপনার উপরে যে জায়গাগুলো আছে সেখানে চলে গেছে। যাদের বাড়ি দোতলা আছে তাদের বাড়িতে শিফট করছে। এখন গ্রামে ধরতে গেলে কোনো মানুষই নেই, টোটাল গ্রামটা খালি। কালকে সেনাবাহিনীর একটা ট্রাক এসে যারা যারা অবশিষ্ট ছিল তাদেরও নিয়ে গেছে। গ্রামে খাবার পানি, তারপর খাবার খুবই কষ্ট। তো সবাই প্লিজ ফেনীর জন্য দোয়া করবেন, আর যে যতটুকু যেভাবে পারেন একটু ফেনীর জন্য সহযোগিতা করবেন। আর তার উপর আবার আছে কি, বাসা বাড়িগুলোতে হচ্ছে কি আপনার সাপ, মানে যেগুলো বিষাক্ত প্রাণীগুলো আছে এগুলো উঁচু জায়গাতে চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে কি ঘরের মধ্যে সাপ ঢুকেছে। যেমন কালকে রাতে আমার বাসায় একটা সাপ ঢুকে গেছে, তো ওইটাকে আমি মারতে পারিনি, ওইটা বের হয়ে গেছে। তো যত বিষাক্ত প্রকার মানে প্রাণীটা নিয়ে আসছে এগুলো সবগুলো ঘরে ঢুকতেছে। তো সবাই যারা যারা বন্যায় আছেন সবাই প্লিজ সাবধানে থাকবেন আর সেফ থাকবেন। আর কাইন্ডলি এখনো পানি বাড়তেছে বা বৃষ্টি কিন্তু হচ্ছে না, বৃষ্টি কালকে থেকে বন্ধ হয়ে গেছে, বৃষ্টি টোটালি অফ, কিন্তু তারপরও আপনার পানি কিন্তু কন্টিনিউ বাড়তেছে। ওই দেখুন একটু সাপ, ভিডিওটা দেখে, ওই দেখো একটা সাপ, দেখছেন? এই একটা সাপ, এটা কিন্তু একটা সাপের বাচ্চা, দেখছেন কিনা জানি না, এটা কিন্তু একটা সাপের বাচ্চা। তো এই সাপগুলো না আস্তে আস্তে ঘরে উঠতেছে। কালকে আমি আমার বাসায় যেটা দেখছি সম্ভবত সেটা বিষাক্ত কোনো সাপ ছিল, কারণ এটা দেখতে একটু অন্যরকম। তারপর এই হলো অবস্থা। কিন্তু কন্টিনিউ বৃষ্টি না হলেও কন্টিনিউ কিন্তু পানি বাড়তেছে। কালকে যেখানে এই তো আমি যেখানে সামনে যেখানে যাব সেখানে আপনার পানি কিন্তু বুক পর্যন্ত। আমার ঘরের সামনে কালকে যেখানে আমাদের ঘরে উঠতেও পানি আর তিন চার আঙ্গুল বাকি আছে। আর পশু পাখি গরু ছাগল নিয়ে মানুষ খুব অসুবিধায় আছে। এই হলো ফেনীর বর্তমান অবস্থা। আপনি আশেপাশে দেখলে দেখবেন পুরোটুক পুরোটুক পুরা মানে সাগরের মতো হয়ে গেছে, কোথাও আপনার মানে একটু উঁচু জায়গা নাই। তো এই হলো ফেনীর অবস্থা। তো কাইন্ডলি সবাই ফেনীর জন্য দোয়া করবেন। আর ফুলগাজী পরশুরাম ওদিকের অবস্থা তো আরো শোচনীয়, ওখানকার মানুষের সাথে কোনো রকম কন্ট্যাক্ট করা যাচ্ছে না। অলরেডি ঘরে গেলে আমরাই আমাদের ফোনে কোনো ইয়া পাচ্ছি না, নেটওয়ার্ক পাচ্ছি না। তো এই হলো ফেনীর অবস্থা। তো সবাই দোয়া করবেন। Thank you.